আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কিছু ক্ষেতের জিনিস নিয়ে গ্রামের। ছোট থেকে বড়, এখন সেটা যাই হোক, গ্রামের জিনিসের সাথে কোনো কিছুরই তুলনা হয় না। গ্রামের জিনিসই হলো ভেজাল ছাড়া, বিশেষ করে সবজি, ফল ফলান্ত। এখনকার দিনে ঢাকা শহরে সব কিছুতেই ফরমালিন দেওয়া হয়, মেডিসিন দেওয়া হয়, আর গ্রামে থাকে সব কিছুই টাটকা। তো এখানে আমি, আমার আম্মু, আমার মামি আর আমার মামাতো বোনেরা সবাই মিলে খেতে চলে আসলাম। আজকে নিতে আসছি পাট শাক। এই শাকটা কম বেশি সবাই খায়। আমাদের ঘরে তো বিশেষ করে এই শাকটা খুব বেশিই চলে। আমাদের কাছে তো শাক, ভর্তা, ভাজি মাছ মাংসের চাইতেও বেশি চলে। শাক ভাজি, ভর্তা এগুলোর মধ্যে আলাদাই একটা স্বাদ আছে, যেটা মাছ মাংসেও পাওয়া যায় না। যাই হোক, সবার টেস্ট হয়তো এক না। কারো কাছে মাছ মাংস সবচাইতে বেশি পছন্দ, ফেভারেট, আর কারো কাছে ভর্তা ভাজিই বেশি পছন্দ, ফেভারেট। আমার মামার ক্ষেতে অনেক কিছুই আছে, যেমন বেগুন, শসা, টমেটো, তারপর হচ্ছে ধনিয়া পাতাও আছে, পাট শাক, ডাঁটা শাক, অনেক কিছুই আছে। তাই আজকে আমরা নিতে আসলাম পাট শাক। আমার মামির হাতের রান্না কি বলবো, এক কথায় অসাধারণ। জানি না কেন, তবে তারা যাই রান্না করে তাই ভালো লাগে। আর বিশেষ করে টাটকা টাটকা শাক সবজির রান্না, যেখানে কোনো ভেজাল নেই, সেটা তো মজা লাগবেই। আমার আম্মুর পাট শাক অনেক ফেভারেট, তার জন্য আমার মামিকে বলল, চলেন আজকে আমরা যে পাট শাক তুলে নিয়ে এসে রান্না করি। তাই সবাই এসে পড়লাম পাট শাক খেতে। এখানে তো কচুর শাকের অভাব নেই, যেখানেই তাকানো যায় সেখানেই কচুর শাক। আমার তো মাঝে মাঝে মনে হয় এখানে কেউ শাক লাগাই নেই, তবুও একা একা শাক হয়ে আছে। তবে কচুর শাকটা অনেক বেশি কাজের। আমার আম্মু এই শাকটা অনেক বেশি খেয়েছে, আর আমরা এখনও এই শাকটা খাই। এখন তো ধানের সময় চলতেছে, সব জায়গায় ধান আর ধান, যেখানেই তাকানো যায় সেখানেই ধান। এখানে আম্মু একটু একটু করে পাট শাক তুলতেছিল। আমি বললাম, তোমার এমন করে তুলতে তুলতে তো সন্ধ্যাই হয়ে যাবে। আম্মু বলল, হোক, তারপরও আমি এই শাক আজকে নিয়েই যাব। মানুষের যখন কোনো একটা কিছু খেতে ইচ্ছে করে, তখন সেটার জন্য সে অনেক কিছুই করতে পারে। যেমন আমি চায়ের জন্য সব কিছুই করতে পারি, কোনো কিছুর লাভার হলে যা হয় আর কি। এখানে আম্মু শাকটা তুলে আমাকে দেখাচ্ছিল, এতক্ষণে এতটুকু শাক তুললো সে। তার পাশে আমার মামিও অনেক শাক তুলতেছে। গ্রামে আসলে সব কাজ হাতে হাতেই হয়ে যায়, কারণ এখানে সবাই মিলেমিশেই কাজ করে। আর মিলেমিশে কাজ করলে কঠিন কাজও সহজ মনে হয়। সবাই মিলে একসাথে কথা বলতে বলতে কখন যে কাজ শেষ হয়ে যায় বোঝাই যায় না। গ্রামের বাড়ির তো এটাই মজা, যেখানেই থাকি সবাই একসাথে। এখানে মাশাল্লাহ দিলে ডাঁটা শাকগুলোও অনেক সুন্দর আর বড় হয়েছে। আমি তো আম্মুকে বলতেছিলাম আমাদের বাসায় যাওয়ার সময় বড় বড় ডাঁটা নিয়ে যেতে। আমার তো এইরকম বড় বড় ডাঁটা দিয়ে মাংসের তরকারি রান্না করে খেতে অনেক ভালো লাগে। গ্রামের টাটকা টাটকা জিনিস দেখলে এমনিতেই মন ভরে যায়। আর গ্রামের এই শাকসবজিগুলোর অন্যরকমই একটা স্বাদ থাকে। এখানে আমার আম্মু প্রতিটা গাছ থেকেই একটু একটু করে শাক তুলে নিচ্ছে। গাছ থেকে এভাবে ছিঁড়ে নিয়ে রান্না করে খেতে তো অসাধারণ লাগে।
আর এটা হচ্ছে বেগুন গাছ, এখানে প্রতিটা গাছে একটা করে বেগুন ধরেছে। আমার তো মন চাচ্ছিল আমি এই গাছ থেকে একটা একটা করে সবগুলো বেগুনই তুলে নেই। আর এখানে আমাদের একটু একটু করে শাক তুলতে তুলতে যতটুকু লাগবে ততটুকুই তোলা হয়ে গেছে। এবার আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর এখানে তো আমার ক্ষেতের আইল দিয়ে হাঁটতে অনেক ভয় লাগে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।